ফুল ফোটার আগে কুড়িতেই গেল ঝরে, কে বা মনে রাখে বলো কথা তার। যে ফুল ফোটার আগে কুড়িতেই গেল ঝরে, কে বা মনে রাখে বলো কথা তার। আকাশের সূর্য দেখল না সে, ভ্রমরের গুনগুন শুনল না সে, জনমে মরণে পেল উপহার। যে ফুল ফোটার আগে কুড়িতেই গেল ঝরে, কে বা মনে রাখে বলো কথা তার। ওরে বাবা, লে ফটো লে ফটো লে ফটো রে, ওরে মারে।
হ্যালো,
আর হ্যালো, সবকিছু গেল শালা, আমি মনে হয় শেষ।
কি হয়েছে আপনার?
দিদিমণি গো, যে ধাক্কা মেরেছ আমার পোস্ট অফিস জাম হয়ে গেছে গো।
কেন আপনি অমন করছেন কেন?
আমার মনে হয় কোমরের নাট বল্টু সব ঢিলা হয়ে গেছে।
কই দেখি।
না, দেখতে হবে না, তোমার ওই কোমল হাত দিয়ে ধরলে আমি মার্ডার হয়ে যাবো গো। হ্যাঁ গো দিদিমণি, তুমি চোখে দেখতে পাও না?
হ্যাঁ পাই তো।
তা ধাক্কা মারলে কেন?
কি করবো বলুন, লেগে গেছে তো। হুম,
হ্যাঁ, তোমার তো এখন লাগার বয়স। আমার যে আমার যে কি দারুণ লেগেছে।
তাই তাহলে আপনার খুব লেগেছে।
হ্যাঁ, শোনো গো টাকু দাদু, আমার কাছে এসো, ধাক্কা লেগে পেয়ে ব্যথা মনে কিছু করো। ওরে বাবা রে, শোনো গো দিদিমণি, আমার কথা শোনো, তোমার সঙ্গে ধাক্কা লেগে প্রাণটা আমার গেল।
রাগ করো না টাকু দাদু, আমার বুকের মাঝে এসো, তোমায় আমি ভালোবেসে নিব তোমায় টেনে,
মাঝে
মাঝে তুমি যেন,
মাঝে
মাঝে তুমি যেন দিও না চোখ মেরে,
তোমার সঙ্গে ধাক্কা লেগে পোস্ট অফিসে ব্যাট।
কি আর করা যাবে, লেগে গেছে, আর কিছু করার নেই।
তা তো বটেই, এখন তো তোমাদের লাগার বয়স গো। তা তোমার বাড়ি কোথায়?
আমি এসেছি কলকাতা থেকে। আপনি কোত্থেকে এসেছেন?
তার নিচের কাঁথা থেকে।
মানে?
তুমি এসছো কলকে কাঁথা থেকে, তাই কলকের নিচে হুক্কা থাকে, আমি এসছি হুক্কা কাঁথা থেকে, বুঝলে? হুক্কা কাঁথা, কলকাতা, কলকাতা, হুক্কা কাঁথা।
আরে বাপরে,
হ্যাঁ, তা হ্যাঁ গো, তোমার নাম কি গো?
আমার নাম, আমার নাম হচ্ছে নাগেশ্বরী।
হ্যাঁ, বাবা, নাগেশ্বরী।
আপনার নাম কি?
গোপেশ্বরী।
কেন?
ওই যে নাকের নিচে গোপ থাকে, আমার নাম গোপেশ্বরী।
বাবা, সত্যি
তোমার কাছে কাছে আমার থাকতে হবে তো। হ্যাঁ, দেখেছ আমাকে দেখতে একদম মিঠুন চক্রবর্তীর মতন চেহারা।
সত্যি তাই, আপনাকে দেখে
কত মেয়ে মার্ডার হয়ে গেছে গো।
বাবা রে।
তাই যাক, তা তুমি তোমার নামটা তো বললে না।
আমার নাম?
হ্যাঁ, তোমার নাম না দেখে আমার নাম জিজ্ঞাসা করেছি।
হ্যাঁ, আমার নাম হচ্ছে,
বলে ফেলো, হয়ে দরকার কি বলো।
হ্যাঁ বলবো তো, আমার নাম রুনা লায়লা।
কি বললে? নুনের গামলা? মরেছে। অত বড় অত বড় গামলায় তুমি কত নুন রাখো?
আরে নুনের গামলা নয়, বলেছি রুনা লায়লা।
কি বললে? রুমালের ময়লা? হায় হায় রে, এত সুন্দরী মেয়ে বলছে রুমালের ময়লা।
হ্যাঁ, আমি বলেছি আমার নাম রুনা লায়লা।
এবার শুনেছি তোমার নাম পোড়া কয়লা।
কি আপনি কি কানে কালা?
একদম সালা বলবে না, তাহলে সালা মারবো শ্মশানে, লাশ পড়বে এখানে।
ডায়লগটা উল্টো হয়ে গেল না?
আমার নিজের মুখে যা খুশি তাই বলবো, তাই তোমার কি? তাই গো দিদিমণি,
হ্যাঁ,
তোমার বিয়ে হয়েছে?
না গো দাদু, আমার এখনো বিয়ে হয়নি।
ওরে শালা, তাহলে কপাল খুলে গেছে গো আমার।
কেন?
ও দিদিমণি, আমারও বিয়ে হয়নি, সময় পাইনি বিয়ে করার জন্য।
কেন? তাই বুঝি? তাহলে আপনি আমায় বিয়ে করবেন?
ওরে বাবা, হ্যাঁ করব।
তা আমার যা যা লাগবে আপনি দিতে পারবেন?
কি কি লাগবে?
যেমন ধরুন, আমাকে সুন্দর দেখে একটি লেডিস ঘড়ি, তারপরে অ্যাটাচি ভ্যানিটি ব্যাগ, তারপর সুন্দর শাড়ি, সায়া, ব্লাউজ, এইগুলো।
সব দেব, তোমার যা যা দরকার সবই দেবো। হ্যাঁ, আর আমি নিজে একটা খুশি হয়ে তোমাকে আরেকটা জিনিস দেবো।
কি?
হ্যাঁ, তোমাকে আমি একটা আন্ডার প্যান্ট দেবো।
হ্যাঁ, মেয়ের আন্ডার প্যান্ট পরে নাকি?
হ্যাঁ, এখন পরে দেখছো না আমাদের যা যা ড্রেস সবই তোমরা পরছো, তা আন্ডার প্যান্টটা পরতে আর দোষ, ওটাও পরে ফেলো।
তা আমরা আন্ডার প্যান্ট পরলে আপনারা কি পরবেন?
গামছা পরে ঘুরে বেড়াবো।
আর যদি গামছাটাও আমরা পরে ফেলি তাহলে?
হ্যাঁ, জয় মা কালী হয়ে ঘুরে বেড়াবো, জয় মা কালী। তো যাক, তুমি এখানে কি মনে করে?
আমি আমি এসেছি এখানে একটু নাচ করতে।
হ্যাঁ, কি বললে, মাছ বেচতে?
আরে মাছ নয়, নাচ গান করব।
ও ঠিক আছে, তাহলে ভালো করে আরম্ভ করো।
আপনি কি গান গাইবেন?
আমি? ঠিক আছে, তাহলে হয়ে যাক। লোকে বলে আকাশের তারা গোনা যায় না, মাঝি বলে নদীর যে তল পাওয়া যায় না, আমি বলি এ তো সহজ কথা, মেয়েদের মন বোঝা যায় না, মেয়েদের মন বোঝা যায় না, মেয়েদের মন বোঝা যায় না, মেয়েদের মন বোঝা যায় না। লোকে বলে আকাশের তারা গোনা যায় না, মাঝি বলে নদীর যে তল পাওয়া যায় না, আমি বলি এ তো সহজ কথা, মেয়েদের মন বোঝা যায় না, মেয়েদের মন বোঝা যায় না। নয় দু হাতে দুগাছা চুড়ি, নয় শুধু কঙ্কন, নয় শুধু রূপর বলে রুনু ঝুনু ঝনঝন, নয় দু হাতে দুগাছা চুড়ি, নয় শুধু কঙ্কন, নয় শুধু রূপর বলে রুনু ঝুনু ঝনঝন, চলনের ছন্দে পুরুষকে নাচানো ওটাও ওদের গয়না। মেয়েদের মন বোঝা যায় না, মেয়েদের মন বোঝা যায় না। আসতে যেতে একটি মেয়ে রোজ দেখা যদি পাও, ভালোবেসেছে ভেবে নিও না, বাস যদি চাও, আসতে যেতে একটি মেয়ে রোজ দেখা যদি পাও, ভালোবেসেছে ভেবে নিও না, বাঁচতে যদি চাও, মেপে জুপে থেকো ভাই দশ হাত দূরেতে, ওরা ভারী সে আনা। মেয়েদের মন বোঝা যায় না, মেয়েদের মন বোঝা যায় না, মেয়েদের মন বোঝা যায় না, মেয়েদের মন বোঝা যায় না।
দাদু, এবার তাহলে আমি আসি।
এসো,
Bye bye,
tata
bye bye,
tata
bye bye.
tata.
তোমার কপালে বাড়ি বুড়ো ঝ্যাঁটা।
বাড়িতে গিয়ে গেল শুকনো আটা, শালার উলাউটো। দেখলেন দাদারা, এত সময় ধরে নাচ গান করলাম, যাবার বেলায় ঘ্যাটা মেরে চলে গেল। ওরে ভাই রে, এ ভাই,
এ দাদা, কি হয়েছে? কাঁদছিস কেন?
ওরে ভাই তাড়াতাড়ি আয়, দেখে যা আমাকে কি করে দিয়ে গেছে রে।
এ দাদা, কি হয়েছে, তুই কাঁদছিস কেন রে?
বল। ওরে ভাই,
তোকে কে মেরেছে?
হ্যাঁ আমাকে হাফসুল মেরেছে রে। কোথায়?
এ দাদা, পিঠে?
না।
তাহলে মাথায়? না।
তাহলে কোথায় মেরেছে?
বুকে, বুকে।
বুকে? কি হয়েছে রে?
ওরে বুকে হাফসুল মেরেছে রে। হ্যাঁ, কি বললি, ক্যাপসুল?
ওরে ক্যাপসুল নয়, একটা মেয়ের সঙ্গে নাচা গানা করছিলাম, সে যাবার বেলায় আমাকে মেরে চলে গেছে। কি এত বড় কথা? হ্যাঁ, আমার দাদাকে মেরেছে? এ দাদা, তাহলে তুই মেয়েটাকে ধরতে পারলি না? ওরে ধরবো কি করে, ফটাস করে মেরে ফটাস করে পালিয়ে গেছে।
কেন?
আমাদের তো অনেক কিছু আছে, যেমন ধর প্লেন, ট্রেন, মোটর সাইকেল, তো এগুলো চালিয়ে যেতে পারলি না? ওরে কি করে যাব মোটর সাইকেলে, কি করে যাই বল, অনেকদিন পড়ে আছে তো।
ঠিক আছে,
তোর মোটর সাইকেল ফিট কর দেখি, আগে ফিট কর। হ্যাঁ দাঁড়া দেখে নি হাওয়া টাওয়া আছে কিনা। না রে দাদা, হাওয়া নেই বুঝলি। আচ্ছা তুই একবার হাওয়াটা দিয়ে দেখ।
ঠিক আছে, হাওয়া দিচ্ছি।
এ দাদা কি হলো রে?
লিক হয়ে গেছে আমার মনে হয়।
দাঁড়া দেখি দেখি। ইস দাদা রে, বড় একটা লিক হয়েছে। হ্যাঁ
ঠিক আছে, তাড়াতাড়ি সার।
দাঁড়া, আমি ভালো করে এই ঘষে নি আগে, দাঁড়া।
এই ঘষে নি ভালো করে, দাঁড়া। নে, ঘষা হয়েছে, দাঁড়া। এইবার এই চল্লিশ দিয়ে নি, দাঁড়া। এ ভাই কি করছিস?
সলিউশন দিচ্ছি, ফুটো আটকাতে হবে না।
দাঁড়া, এইবার এই এই ভালো এইগুলো এখানে ভরে দি। দাঁড়া, এবার একটু জোরে ধাক্কা মারি, দাঁড়া। ইয়া,
ওরে বাপ রে
এ ভাই কি করলি রে?
দাদা রে, ওটা ভালো করে খাপটিতে আটকে দিলাম। দাঁড়া, এবার হাওয়া দিই। এই বেশি হয়ে গেছে, বেশি কমে যায় কমে যায়। দাঁড়া, ভালটু ছেড়ে দিই।
এই কোথায় হাত দিচ্ছিস?
এই তো ভালটু, দাঁড়া।
যা আবার কমে গেল, তার একটু দে। নে, হাত দিস নে। এবার ওঠ, ওঠ।
দাঁড়া, স্টার্ট দেবো তো।
ওঠ, দাঁড়া। নে নে, কেমন
দিলাম।
আচ্ছা, এবার আপাতত শেষ কিছু।